আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স হঠাৎ করেই বাংলাদেশের রাজনীতিতে এক চাঞ্চল্যকর ভবিষ্যৎবাণী হাজির করেছে। তাদের বিশ্লেষকদের দাবি, আগামী জাতীয় নির্বাচনে ক্ষমতার মসনদে বসতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যে দলটি দীর্ঘদিন রাজনৈতিক কোণঠাসা অবস্থায় ছিল, এমনকি নিবন্ধন নিয়েও যার টানাপোড়েন, তারা কিভাবে হঠাৎ ক্ষমতার কেন্দ্রবিন্দুতে উঠে আসবে? রয়টার্স বলছে, এটি কোনো আবেগীয় অনুমান নয়। বিশ্লেষণে তারা তিনটি নির্দিষ্ট কারণ তুলে ধরেছে। এর মধ্যে প্রথম কারণটি সবচেয়ে বিস্ময়কর। রাজপথের আন্দোলন নয়, প্রচলিত রাজনৈতিক কৌশল নয়, জামায়াতের ক্ষমতায় আসার পেছনে কাজ করছে এক নীরব কিন্তু কার্যকর সিক্রেট অস্ত্র, যা দলটি গত পনেরো বছর ধরে পরিকল্পিতভাবে গড়ে তুলেছে সম্পূর্ণভাবে জনচক্ষুর আড়ালে। এই কৌশলই এখন পশ্চিমা বিশ্বকে নতুন করে ভাবতে বাধ্য করছে। ফলে আন্তর্জাতিক পরিমণ্ডলে জামায়াতে ইসলামীকে ঘিরে শুরু হয়েছে নতুন হিসাব নিকাশ। রয়টার্সের সেই আলোচিত প্রতিবেদনের বিস্তারিত বিশ্লেষণই এখন রাজনীতির অন্দরমহলে সবচেয়ে বড় আলোচনার বিষয়। একটি দৃশ্য কল্পনা করুন, ঢাকার করাইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে পুড়ে ছাই মানুষের ঘরবাড়ি, চারপাশে কান্না আর আহাজারি। তখনও সরকারি ত্রাণ কিংবা দমকল বাহিনী পৌঁছায়নি। ঠিক সেই সময় সেখানে হাজির হয় একদল মানুষ, হাতে অর্থ, খাবার আর অস্থায়ী আশ্রয়ের তাঁবু। তারা কেউ সরকারি কর্মকর্তা নন, তারা জামায়াত ইসলামীর কর্মী। রয়টার্সের বিশ্লেষণে বলা হয়েছে, ঠিক এই জায়গাটিতেই জামায়াত অন্য সব রাজনৈতিক দলের চেয়ে স্পষ্টভাবে এগিয়ে। যেখানে আওয়ামী লীগ ও বিএনপির রাজনীতি সীমাবদ্ধ থাকে রাজপথের স্লোগান আর টেলিভিশনের টকশোতে, সেখানে জামায়াত বেছে নিয়েছে ভিন্ন কৌশল, সরাসরি মানুষের জীবনে উপস্থিত থাকা। বিশ্লেষণে উঠে এসেছে, জামায়াতের সম্ভাব্য রাজনৈতিক উত্থানের পেছনের সবথেকে বড় কারণ তাদের বিস্তৃত ও সুসংগঠিত জনকল্যাণমূলক নেটওয়ার্ক। গত দেড় দশক ধরে রাষ্ট্র ক্ষমতার বাইরে থেকেও দলটি নিষ্ক্রিয় ছিল না, বরং তারা গড়ে তুলেছে এক ধরনের সমান্তরাল অর্থনীতি ও সেবা খাত, যার প্রভাব সরাসরি পড়েছে কোটি মানুষের জীবনে। বাংলাদেশের ব্যাংকিং খাতের দিকে তাকালেই সামনে আসে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। রয়টার্সের তথ্য মতে, এই একক ব্যাংকের কার্যক্রমের মাধ্যমেই প্রায় দেড় কোটি মানুষ কোনো না কোনোভাবে উপকৃত হয়েছে। বিশ্লেষকদের মতে, এই উপকারভোগীরা কেবল গ্রাহক নন, তারা একই সঙ্গে ভোটারও। দেশের ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের যে ঋণ বিতরণ করা হয় তার উল্লেখযোগ্য অংশ আসে ইসলামী ব্যাংকের মাধ্যমে। ব্যাংকটি জামায়াতের আদর্শিক কাঠামো অনুসরণ করেই পরিচালিত হয়ে আসছে। গ্রামীণ নারীদের স্বাবলম্বী করতে প্রতিষ্ঠানটি সুদমুক্ত ঋণের মাধ্যমে সহায়তা দিয়েছে প্রায় বিশ লাখ নারীকে, যার ফলে তাদের আয় বেড়েছে উল্লেখযোগ্যভাবে।
রাজনৈতিক বিশ্লেষকদের প্রশ্ন, এই বিপুল সংখ্যক নারী ভোটার যখন ভোট কেন্দ্রে যাবে তখন তারা কি কেবল রাজনৈতিক বক্তৃতা আর প্রতিশ্রুতি মনে রাখবেন, নাকি সেই প্রতিষ্ঠান ও গোষ্ঠীর কথা ভাববেন যারা বাস্তবে তাদের দুঃসময়ে পাশে দাঁড়িয়েছিল? রয়টার্সের বিশ্লেষণে দ্বিতীয়তে যেই খাতটি বিশেষ গুরুত্ব পেয়েছে তা হলো স্বাস্থ্যসেবা। বাংলাদেশে সাধারণ মানুষের জন্য চিকিৎসা পাওয়া অনেক সময় এক ধরনের সংগ্রামের নাম। এই বাস্তবতায় জামায়াতে ইসলামী গড়ে তুলেছে শক্তিশালী এক স্বাস্থ্য কাঠামো, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে ইবনে সিনা হাসপাতাল নেটওয়ার্ক। রয়টার্সের ভাষ্যমতে ইবনে সিনা এখন দেশের অন্যতম বৃহৎ ও মানসম্পন্ন বেসরকারি হাসপাতাল গ্রুপ। প্রতি বছর এখানে চিকিৎসা সেবা নেন প্রায় দশ লাখেরও বেশি মানুষ। শুধু তাই নয়, দলের নেতাকর্মী কিংবা তাদের সুপারিশে যাওয়া রোগীরা অনেক ক্ষেত্রে পান বিশেষ ছাড় বা নামমাত্র খরচে চিকিৎসা সুবিধা। এই স্বাস্থ্য নেটওয়ার্কের নীতি নির্ধারণী পর্যায়ে ছিলেন জামায়াতের সাবেক শীর্ষ নেতা মতিউর রহমান নিজামী ও মীর কাসেম আলী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এখানেই জামায়াতের দীর্ঘমেয়াদী কৌশল স্পষ্ট হয়ে ওঠে। তারা উপলব্ধি করেছিল শুধু মিছিল, স্লোগান বা বক্তৃতায় নয়, মানুষের অসুখে বিসুখের সময় পাশে দাঁড়ালেই প্রকৃত সমর্থন তৈরি হয়। আজ যখন রয়টার্স বলছে জামায়াতে ইসলামী ক্ষমতার কাছাকাছি পৌঁছাতে পারে, তখন তারা মূলত এই বিশাল সংখ্যক সেবা গ্রহণকারী মানুষের মনস্তত্ত্ব ও ভোট আচরণ বিশ্লেষণ করেই এমন মূল্যায়নে পৌঁছেছে। প্রিয় দর্শক, এই প্রতিবেদনে আমরা আরো গভীরে যাব জামায়াতের শিক্ষা খাতে একচেটিয়া প্রভাব ও দীর্ঘদিনের পরিকল্পিত নেটওয়ার্ক নিয়ে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনো আমাদের the legend news চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। একটি জাতি বা প্রজন্মকে নিজের আদর্শে গড়ে তোলার সবচেয়ে কার্যকর মাধ্যম হলো শিক্ষা। এটা জামায়াত ইসলামী খুব ভালো করেই বুঝেছে। রয়টার্সের বিশ্লেষণে বলা হয়েছে, দেশের প্রায় দশ হাজার মাদ্রাসায় দলটির প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব রয়েছে। এসব প্রতিষ্ঠানে পড়াশোনা করেছে আনুমানিক পঁচিশ লাখ শিক্ষার্থী। বিশ্লেষকদের প্রশ্ন, এই তরুণরা ভোটার হলে তাদের চিন্তাধারায় কার প্রভাব থাকবে? তবে জামায়াতের শিক্ষার প্রভাব কেবল মাদ্রাসা পর্যন্ত সীমাবদ্ধ নয়। আশির দশকে রেটিনা কোচিং সেন্টার দিয়ে মূলধারার শিক্ষায় তাদের যাত্রা শুরু হয়। বর্তমানে সারা দেশে এর প্রায় একশো পঞ্চাশটি শাখা, যেখানে প্রতি বছর গড়ে পঁচিশ হাজার শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করে। স্কুল কলেজ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত জামায়াতপন্থীদের প্রতিষ্ঠিত ও নিয়ন্ত্রিত বহু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। Manarat International University, International Islamic University Chattogram, Darul Ihsan University, এই প্রতিষ্ঠানগুলো তাদের দীর্ঘমেয়াদী শিক্ষা নেটওয়ার্কের অংশ। পাশাপাশি আইডিয়াল নামধারী অসংখ্য স্কুলের বড় একটি অংশের ব্যবস্থাপনায় রয়েছে জামায়াত ঘনিষ্ঠরা। এই প্রতিষ্ঠানগুলোতে অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদের বিনা খরচে বা স্বল্প ব্যয়ে পড়ার সুযোগ দেওয়া হয়। ফলে শিক্ষার্থী ও তাদের পরিবারগুলোর মধ্যে তৈরি হয় এক ধরনের কৃতজ্ঞতার সম্পর্ক। রয়টার্স মনে করে এই কৃতজ্ঞতাই ভবিষ্যতে ব্যালট বক্সের ভোটে রূপ নিতে পারে। রয়টার্সের বিশ্লেষণে আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো দুর্যোগ ব্যবস্থাপনা। অগ্নিকাণ্ড, শীত কিংবা বন্যা, যে কোনো সংকটে সবচেয়ে দ্রুত মাঠে নামতে দেখা যায় জামায়াতের কর্মীদের। যেখানে অন্য দলের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠে, সেখানে জামায়াত কর্মীরা ব্যক্তিগত উদ্যোগে ত্রাণ বিতরণ করে থাকে। বিশ্লেষকদের মতে, অন্যান্য দল যখন ক্ষমতার অঙ্ক কষায় ব্যস্ত ছিল, জামায়াত তখন মাঠ পর্যায়ে জনগণের আস্থা অর্জনের মনোযোগ দেয়। ক্ষমতায় না থেকেও তারা সারা দেশে জালের মতো প্রতিষ্ঠান ও মানব সম্পদ নেটওয়ার্ক গড়ে তুলেছে, কৃষি থেকে শুরু করে উচ্চ প্রযুক্তি খাত পর্যন্ত। রয়টার্সের মূল্যায়ন অনুযায়ী এই দীর্ঘদিনের জনকল্যাণমূলক কার্যক্রম জামায়াতকে কেবল জনপ্রিয়ই করেননি, বরং এটি সংগঠিত ও শক্তিশালী ভোট ব্যাংকে রূপ নিয়েছে। অন্য রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে যেখানে দুর্নীতির অভিযোগ প্রচলিত, সেখানে জামায়াত নেতাদের ব্যক্তিগত সততা তাদের আলাদা পরিচিতি দিয়েছে। এই সব কারণ মিলিয়েই আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেছেন, বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামীকে আর উপেক্ষা করার সুযোগ নেই। রয়টার্সের প্রতিবেদনে তৃতীয় ও শেষ যে কারণটি তুলে ধরা হয়েছে তা হলো তরুণ সমাজের মনস্তত্ত্ব বোঝার ক্ষমতা। বিশ্লেষকদের মতে, জামায়াতে ইসলামী স্পষ্টভাবে বুঝতে পেরেছে আজকের তরুণরা কি চায়। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান, ব্যক্তিগত দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থানমুখী উদ্যোগ তরুণদের কাছে দলটিকে আকর্ষণীয় করে তুলেছে। রয়টার্স বলছে, প্রচলিত স্লোগান ভিত্তিক রাজনীতির বাইরে গিয়ে জামায়াত তরুণদের কেরিয়ার গঠনে বাস্তব সহায়তা দিয়েছে। এর ফলেই ধীরে ধীরে তরুণ ভোটারদের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা বাড়ছে। বিশ্লেষণে বলা হয়েছে, গ্রামের একজন দরিদ্র মানুষ হয়তো রাজনীতির জটিল হিসাব বোঝে না, কিন্তু তিনি মনে রাখেন কঠিন অসুস্থতায় কোথা থেকে চিকিৎসা পেয়েছে, দরিদ্রতার সময় কে ঋণ দিয়েছে, কিংবা তার সন্তান কোথায় পড়াশোনার সুযোগ পেয়েছে। ভোটের দিন সেই অভিজ্ঞতাগুলোই সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। রয়টার্সের ভাষায়, এই বাস্তবতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, রাজনীতি শুধু মিছিল আর স্লোগান নয়, মানুষের দৈনন্দিন প্রয়োজনের পাশে দাঁড়ানোর মাধ্যমেই দীর্ঘমেয়াদে প্রভাব তৈরি হয়। রয়টার্সের এই বিশ্লেষণ যদি বাস্তবতার কাছাকাছি হয়, তাহলে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ মানচিত্রে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত মিলছে। জনসেবাকে রাজনৈতিক পুঁজি হিসেবে কাজে লাগানোর যে কৌশল সামনে এসেছে, তা নিঃসন্দেহে অন্য রাজনৈতিক দলগুলোর জন্য ভাবনার বিষয়। তবে প্রশ্ন থেকেই যায়, জনকল্যাণমূলক কর্মকাণ্ডের এই বিস্তৃত নেটওয়ার্ক কি সত্যি জামায়াতে ইসলামীকে ক্ষমতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট, নাকি এর বাইরে আরও কোনো গুরুত্বপূর্ণ ফ্যাক্টর চূড়ান্ত ভূমিকা রাখবে? আপনার মহামূল্যবান মতামত জানিয়ে যান আমাদের কমেন্ট বক্সে। Muktakin Hussain, the legend news.